এই সেটটা এক টেকনিশিয়ান ভাই পাঠায় ঢাকার বাইরে থেকে। তো সেটার সমস্যা হলো পুশ পাওয়ার। এই যে পাওয়ারটা দিলাম, এখন পুশ পাওয়ার চলে আসবে। এই পুশ পাওয়ার, পুষ্পা ভাও। তো এই পুশ পাওয়ারের জন্য ওই ভদ্রলোক যে রেজিস্ট্যান্সগুলো খারাপ হয় উনি আগেই লাগাই নিয়ে এসে। এই এসটিকেটা একটু দাম বেশি দেখা এই আইসিটা ছিল না ওনার কাছে। যদি আইসিটা থাকতো বা দাম কম হইতো তাহলে উনি মার্কেট থেকে কিনা এটা লাগাইতো। ছিল না বিধায় আমার সাথে কন্ট্যাক্ট করে যে ভাই আপনার কাছে আইসি আছে কিনা। তা আমার কাছে আইসি আছে আমি বলছি, তো উনি সেটটা পাঠাই দিছে, আইসি খারাপের কন্ট্যাক্টেই পাঠাইছে। তারপরে তো দেখলাম যে এটা আইসিটা ভালোই আছে। এটা আসলে পুষ্পার আইসি খারাপ হইলেও হয়, আবার রেজিস্ট্যান্স খারাপ হইলেও হয়, আবার ট্রানজিস্টার খারাপ হইলেও হয়। এটা অনেকে জানে আবার অনেকে জানে না। এই পুশ পাওয়ার কিন্তু সাইডবোর্ডের থেকেও আসে অনেক সময়। এই পুশ পাওয়ারটা সাইডবোর্ড থেকেও অনেক সময় আসে। তো যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আসি। এই সেটটা আমি এখন রানিং করলাম, এই চলে গেছে পুশ পাওয়ার। এই যে পুশ পাওয়ার থাকলে কোনো ফাংশনে কাজ করে না। এই যে বটমগুলো টিপ দিতেছি, দেখেন সব ফাংশনে যাইতেছে, কত সুন্দর ফাংশনে যাইতেছে। যখন পুশ পাওয়ার আসবে তখন আর কোনো ফাংশনে কাজ করবে না, জাস্ট শুধু পাওয়ারটা অফ হয়ে যাবে, এছাড়া আর কিছু না। তো যাই হোক, পুশ পাওয়ার হইলেই তবে আইসি খারাপ হয় 50-50, অনেক সময় আইসিও খারাপ হয়, অনেক সময় সাইড বোর্ডের সমস্যার জন্য হয়। তো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম যেই আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে আসবেন। এই যে দেখাই আমি, অনেকে তো আবার যে সাইডের পুশ পাওয়ারের এটা ওপেন করলেও অনেকে দেখে ঠিক হয়ে যায়। এই দেখেন, আপনারা একটু জুম করে নিয়েন, দেখে নিয়েন। আমি এখানে চাতাল দৌড় মতো দূরের কথা, ওইখানে যাইও নাই। অবশ্যই এটা সাইডবোর্ডেই ডিস্টার্ব ছিল। আসলে আমি চাইলে অনেক কিছু বলতে পারি যে কী কী ডিস্টার্বে কী হয় না হয়, এই জিনিসগুলা বইলা আর টেকনিশিয়ান বানায় লাভ নাই পাবলিকের, কারণ আমার এখানে দাঁড়ায় থেকে অনেক টেকনিশিয়ান বাইর হয়েছে, এটা ম্যাক্সিমাম মানুষ এখন জানে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। আমার ঠিকানা একেবারে সোজা, 142/C মেহেদী ইলেকট্রনিক্স, 0 পয়েন্ট থেকে সরাসরি তাকাইলে আমার দোকান দেখা যায়। আমি আমার দোকানের ভিতর থেকে ভিডিওটা করতেছি। 142/C মেহেদী ইলেকট্রনিক্স, 142। আমার আশেপাশে তিনটা একই হোল্ডিং নাম্বার, তিনটা ABC। এই যে আমার দোকানের লোগো, মেহেদী ইলেকট্রনিক্স, 142/C, Bangabandhu জাতীয় স্টেডিয়াম। 1 নাম্বার গেটে এসে আমার ফোন দিলেই হবে। 1 নাম্বার গেটে আসে ফোন দিলে পরে মাহফুজ ভাই থাকে, উনি যা দরকার নিয়ে আসলো, আর নাহলে সরাসরি আসলেও কোনো সমস্যা নাই। 1 নাম্বার গেট থেকে হাতের বাম দিকে দোতলায় উঠলেই 142/C মেহেদী ইলেকট্রনিক্স।
কাজের জন্য আমি আছি, শুধু সনি 3 ডিক্সই না, স্যামসাং, এলজি, প্যানাসনিক সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। কাজের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই। একেবারে যেটা রিয়েল, যেটা খারাপ আমি সেটাই বলি। আমি বলি না যে ভাই এইটা এইটার জন্য এইটা, এইটার জন্য ওইটা, এই খারাপ সেই খারাপ, আইসি গেছে কেটে, রেজিস্ট্যান্স গেছে ফেটে, এইসব আমি বলি না। বইলে কন্ট্যাক্ট করে নেই যে ভাই এত টাকা দিবেন কাজ করে দেবো, যদি এই জিনিস লাগে এত টাকা, ওই জিনিস তবে আমি আগে দেখি, দেখা তারপরে বলি। আমি এমনি আগে কাজ করি না, আগে দেখা তারপরে কাজ করি। তবে আমি আমার মনে হয় সবচেয়ে রিজনেবল প্রাইসই নেই, আমি অতিরিক্ত প্রাইস নেই না। এটা যারা কাজ করেছে তারাই একমাত্র জানে। হয়তো অনেকে মনে করে যে স্টেডিয়ামে গেলে অনেক বেশি রাখবে এই সেই, আসলে না, স্টেডিয়ামে বেশি রাখার কোনো স্কোপ নাই, কারণ এটা হলো কম্পিটিশন মার্কেট। এইখানে আমার আশেপাশে শুধু আমিই না, আশেপাশে অনেক দোকান আছে। আমার কাছ থেকে চলে গেলে আরেকজনে ধরবে, তো ওইখানে যদি কম পায় তাহলে আমার মান সম্মান।